আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন আর ভালো থাকেন। আল্লাহ তাআলার কাছে কামনা করি। তো প্রতিদিনের মতো চলে এলাম আজকেও একটি ভিডিও নিয়ে। আজকের বিষয়টা হচ্ছে, আমি গত কিছুদিন আগে একটি ভিডিও ছেড়েছিলাম যে প্রবাসী ভাই যারা আছেন বিদেশের মাটিতে, তারা শুরু থেকেই নিজের জন্য কিছু সঞ্চয় করুন। এখন যদি নিজে সঞ্চয় না করতে পারেন তাহলে ভবিষ্যতে আর করতে পারবেন না, পরে চাইলেও পারবেন না, কারণ তখন ওরা অভাবটা আরও বেড়ে যাবে, কীভাবে জমাবেন? তো এই হচ্ছে কথা। তো ওখানে এক আপু আমাকে কমেন্ট করেছে, উনি কমেন্ট করেছে যে সব প্রবাসীরা বোঝে না ভাই, দুই হাজার পঁচিশ সালে এসেও আর শূন্য সে এগারো সাল থেকে। কথাটা পুরোপুরি সত্যি নয়, অনেক প্রবাসীরা বোঝে, অনেক প্রবাসীরা বোঝে না। সবাই যে বোঝে না তা কিন্তু নয়, যারা বোঝে তারা তো বোঝে, আর যারা বোঝে না তাদেরকে বলেও বোঝানো যাবে না। তো এই হচ্ছে কথা। তো আমার কথা হচ্ছে, প্রবাসে থাকাকালীন আপনি যত টাকাই ইনকাম করেন না কেন, যত কম টাকায় ইনকাম করেন না কেন, সেখান থেকে কিছু না কিছু সঞ্চয় করতেই হবে। আপনি যদি এখন থেকে শুরু থেকেই যদি সঞ্চয় করতে না পারেন, তা শেষে গিয়েও আপনি সঞ্চয় করতে পারবেন না। তো এই হচ্ছে কথা। যে একটা গল্প বলি আপনাদেরকে। আমি যখন নতুন সৌদি আরবে আসি, তখন এক মুরব্বির সাথে আমার সাথে দেখা। তো মুরব্বিতে মুরব্বি একটা কোম্পানিতে কাজ করে, ওনার বেতন হচ্ছে ছয়শো টাকা। তো ওনার সাথে আমি দুই মাস ছিলাম। তো ওনাকে বললাম যে আপনি ছয়শো টাকা বেতন আপনার পোষায়? তা উনি বললো যে পোষায়, চলে কোনো রকম। তারপরে বললাম যে আছে ক্যাশ কেবিল আছে? আছে আছে। তারপরে মেয়ে বিয়ে দিছে একটা সে, তারপরে একটা বাড়ি ঘর করছে। তাইলে উনি যদি ছয়শো টাকা স্যালারি পেয়ে বিদেশের মাটিতে উনি ওনার মেয়েকে বিয়ে দিতে পারে, বাড়ি করতে পারে, ওনার কাছে ক্যাশ থাকতে পারে, তাহলে আমরা কেন এক হাজার টাকায়, বর্তমান যুগে আটশো এক হাজার টাকা ছাড়া কোনো বেতন নাই, হ্যাঁ, তাহলে আমরা এই এই কম টাকায় কেন আমরা কেন জমাতে পারবো না? আমরা কেন পারবো না? অবশ্যই আপনার একটা হিসাব থাকতে হবে, প্রতি মাসে কোন কোন জায়গায় কতটুকু খরচ হবে ঠিক অতটুকু দিতে হবে। এর বেশি দিলে আপনি সঞ্চয় করতে পারবেন না। অতএব যার যতটুকু দেওয়ার তাকে ততটুকু দিবেন, মাকে যতটুকু দেওয়ার তাকে ততটুকুই দেন, এর বেশি দেওয়ার দরকার নাই। মা মাকে বলে দিব মা মাস শেষ ছাড়া আর দিতে পারবো না। বউকে বলে দিবেন যে বউ মাসের শেষ ছাড়া যেটা দিছি এটা নিয়ে চলতে হবে, এর বেশি দিতে পারবো না। এরপরেও যদি চাও কোনো লাভ নাই, যায় লাভ নাই, কারণ নিজের ভবিষ্যৎটা নিজের বুঝতে হবে। পরিবার পরিজনকে যত যাই দিবেন ততই লাগবে। এই হচ্ছে কথা ভাই। তো কথা হচ্ছে, আপনি যদি আপনার বোঝটা না বোঝেন, আপনাকে কেউ বোঝাতে আসবে না। তো শুরু থেকে আপনার সঞ্চয় করাটা শিখতে হবে, জানতে হবে, তাহলে আপনি শেষে গিয়েও আপনি কিছু করতে পারবেন। তো এই হচ্ছে কথা ভাই। কথাটা হলো, যারা বোঝে তারা তাদের জন্য ভালো, আর যারা বোঝে না তাদের জন্য ভালো না। তারা আগেও বোঝে নাই, ভবিষ্যতেও বুঝবে না। তো নিজের বুঝটা পাগলও বোঝে, এ হচ্ছে কথা। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবার আগামীকাল দেখা হবে কোন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।